শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, নতুন শিক্ষাক্রম সর্বক্ষেত্রে উপযোগী নয়। যে শিক্ষার্থীরা এই শিক্ষাক্রমে পড়াশোনা করছে তাদের বিপাকে না ফেলে পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাবার পরিকল্পনা রয়েছে। তিনি আজ সচিবালয়ে প্রথম কর্মদিবসে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষার বেহাল অবস্থা চলছে, সর্বক্ষেত্রে দুর্নীতি আর রাজনীতিকরণ করা হয়েছে। শিক্ষাঙ্গনকে দখলদারিত্বের রাজনীতি মুক্ত করতে চান বলে জানান শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।
পাঠ্যক্রম তো উন্নত করতেই হবে, সময় বদলাচ্ছে, কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে আমাদের যে শিক্ষক আছে তা দিয়ে, এবং এটা যে আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না, কারণ এটা তো আসলে বাস্তবায়ন খুব ভালো হচ্ছেও না, বিশেষ করে পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিতে। কিন্তু যাই আমরা করি না কেন, হয়তো অন্তত এই সাময়িক সময় আমরা আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এমনভাবে করব যারা ইতিমধ্যে ঢুকে গেছে, যেমন নবম শ্রেণীতে এবং অন্য, তাদের যাতে কোনোভাবেই, ছাত্রদের যাতে কোনোভাবেই একটা বিপাকে না পড়ে।